জয় জগন্নাথ। রাত পোহালেই কালকে রথযাত্রা, পথে নামবেন জগন্নাথ দেব, ভক্তের কাছাকাছি ভগবান আসবেন। বন্ধুরা, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে, আর আমি আপনাদের দেখাচ্ছি রথের প্রস্তুতি পর্ব, কিভাবে রথ একটু একটু করে তৈরি হয় আর কোন রথের অর্থাৎ বলরাম, জগন্নাথ দেব আর সুভদ্রা দেবীর তাদের রথের নাম কি, তাদের রথের বৈশিষ্ট্য কী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। শুরুতে চলে আসি, জ্বর সারিয়ে নতুন রূপে আসছেন জগন্নাথ দেব। প্রথমেই বলি জগন্নাথ দেবের রথের বর্ণনা। জগন্নাথ দেবের রথের নাম নন্দী ঘোষ, পতাকার নাম ত্রৈলোক্য মোহিনী, চাকার সংখ্যা ষোলোটা, সারথি দারুক, অভিভাবক গরুড়। অশ্ব যে চারটে ঘোড়া রথকে টেনে নিয়ে যায় তাদের নাম হচ্ছে শঙ্খ, শ্বেতা, বলাকা আর হরিদাস। আর রথের যে দড়ি অর্থাৎ রথ বন্ধনী, যেটা দড়ি ধরে আমরা টেনে নিয়ে রথকে নিয়ে যাই, তার নাম শঙ্খচূড় নাগিনী আর সঙ্গী মদনমোহন। জগন্নাথ দেবের রথের উচ্চতা চুয়াল্লিশ ফুট দু ইঞ্চি আর দৈর্ঘ্য প্রস্থ চৌত্রিশ ফুট ছয় ইঞ্চি। বন্ধুরা, যে রথের আমি বর্ণনাগুলো দিচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণটাই পুরীর জগন্নাথ দেবের যে রথ তার বর্ণনা করছি, আর ছবিগুলো প্রতীকী। পুরীতে এখন সাজো সাজো রব। জগন্নাথ দেব অর্থাৎ পুরী ধামে জগন্নাথ দেব কিন্তু কাল সমারোহে পথে নামবেন। যে কথা বলছিলাম বন্ধুরা, এই ছবি আর ভিডিও এটি কিন্তু প্রতীকী ভিডিও, আর আমি বর্ণনা করছি পুরীর রথের বর্ণনা, কারণ জগন্নাথদেবের ধাম পুরীতেই। এরপরে চলে আসি বন্ধুরা সুভদ্রার রথের বর্ণনাতে। সুভদ্রার রথের নাম দর্পদলন, পতাকার নাম নদম্বিকা, চাকার সংখ্যা বারোটি, সারথি অর্জুন, অভিভাবক জয় দুর্গা। আর অশ্ব ঘোড়া যে চারজন, তাদের নাম হলো রচিকা, জিতা, মচিকা আর অপরাজিতা। রথের দড়ি অর্থাৎ রথবন্ধনী, তার নাম শঙ্খচূড় নাগিনী আর সঙ্গী সুদর্শন। সুভদ্রার রথের উচ্চতা বিয়াল্লিশ ফুট তিন ইঞ্চি, দৈর্ঘ্য ও প্রস্থে একত্রিশ ফুট ছ ইঞ্চি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে রথ তৈরি হচ্ছে একটু একটু করে। রথের এই যে গঠন শৈলী, তা কিন্তু আমাদের অবাক করে। এরপরে চলে আসি বলভদ্রের রথ কাহিনীতে। রথের নাম তালধ্বজ, পতাকা উন্নানি, চাকার সংখ্যা চোদ্দটি, সারথি মাতালি, অভিভাবক বসুদেব। আর যে চারটি অশ্ব রয়েছে তাদের নাম ত্রিপ্পা, স্বর্ণাভ, দীর্ঘশর্মা ও ঘোড়া। রথবন্ধনীর নাম বাসুকী নাগ, সঙ্গী রামকৃষ্ণ। বলভদ্রের রথের উচ্চতা তেতাল্লিশ ফুট তিন ইঞ্চি, দৈর্ঘ্য প্রস্থে তেত্রিশ ফুট। এইভাবেই তৈরি হয় জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রার রথ, যা কিন্তু আমাদের হৃদয়ে থাকে। সুভদ্রা দেবীর রথটি নন্দীঘোষ অর্থাৎ জগন্নাথের রথ এবং তালধ্বজ অর্থাৎ বলরামের রথের মাঝখানে অবস্থান করে। বলা হয় সুভদ্রার রথের রং কালো ও লাল, যা শক্তির প্রতীক মনে করা হয়। মহাভারতে সুভদ্রা ছিলেন অর্জুনের স্ত্রী ও অভিমন্যুর মা এবং তার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি নারীদের শক্তি ও কল্যাণের প্রতীক। এরপরে চলে আসি আমরা পরের রথের বর্ণনাতে। বলরামের রথের নাম তালধ্বজ, যে নামের অর্থ তাল। মহাভারতে বলরাম গদা ও হাল বহন করতেন। তার ভক্তরা মনে করেন তিনি শক্তি আর সংযমের প্রতীক। জগন্নাথ দেবের রথ নন্দীঘোষ। পুরীতে এই রথযাত্রার এটি কিন্তু প্রধান আকর্ষণ। বন্ধুরা, আমি আপনাদের তিনটি রথেরই বর্ণনা দিয়েছি।
প্রধান আর বড় রথ হচ্ছে নন্দীঘোষ। সুভদ্রা রথের ডান দিকে থাকে এই রথ। এটি সবচেয়ে শেষে গতি করে, কারণ জগন্নাথ ভক্তদের সাথে সবথেকে বেশি সময় কাটান। ধীরে ধীরে এই তিনটি রথ গুচিন্ডা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। জগন্নাথ দেবের রথের ওপর রুদ্রাক্ষ মালা ও নীল চক্র থাকে। রথযাত্রার দিন রাজা গাজপতিদেব স্বয়ং এসে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে দেন। তিনটি রথই পুরাণ ও ইতিহাসের অংশ। রথযাত্রায় সকল জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মানুষ অংশ নিতে পারে। বিশ্বাস করা হয় এই রথের রশি টানলে পুনর্জন্মের চক্র থেকে আমরা মুক্তি পাই। বন্ধুরা, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে। বন্ধুরা, এবার আমরা চলে আসি একদম সরাসরি এই যে রথ তৈরি হচ্ছে সেই রথের বর্ণনাতে। বেশ সুন্দর দেখুন শিল্পীরা এখানে রথ রং করছে, আর আপনারা দেখতে পাচ্ছেন এখন চাকা রং করা হচ্ছে। তিনটে রথই পরপর রাখা হয়েছে। বেশ সুন্দর নানা রকম রঙে, নকশায় আর ছবিতে সাজিয়ে উঠছে একের পর এক রথগুলো। কালকে রথযাত্রা, তিনটে রথই পথে নামবে। শুধু পুরীর মন্দির থেকেই নয়, সারা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে জগন্নাথ দেব তার ভক্তের সাথে দেখা করবার জন্য বেরোবেন পথে। এখানে কিন্তু প্রস্তুতি প্রায় তুঙ্গে, আর একটি মাত্র রাত, তারপরেই কালকে শুভ রথযাত্রা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। শুভেচ্ছা রাখবেন, পাশে থাকবেন আর সুচিন্তিত মতামত দেবেন। রথ বলতে কিন্তু আমাদের এই বাংলাতে অন্যতম বিখ্যাত রথ মাহেশের রথ। ইদানিংকালে দীঘায় নতুন করে তৈরি হয়েছে জগন্নাথ মন্দির, সেটা নিয়েও কিন্তু উন্মাদনা বেশ চরমে। কারণ এই মুহূর্তে বাংলাতে দীঘার জগন্নাথদেব মন্দির নিয়ে কিন্তু তর্ক বিতর্ক ছাড়াও বহু মানুষ এগিয়ে চলছে। আমি আপনাদের যে ছবিগুলো দেখাচ্ছি, এবার আসি সেই ছবির পরিচয়। এটি হচ্ছে বেলঘরিয়ায় রথতলার রথ।
আপনারা কি করে আসবেন বলে দিই। যদি আপনারা এই রথযাত্রায় অংশ নিতে চান, অর্থাৎ বেলঘরিয়া আসতে চান, তাহলে শিয়ালদা থেকে মেন লাইনের যে কোনো ট্রেন, অর্থাৎ ব্যারাকপুর, নৈহাটি, কল্যাণী, শান্তিপুর, কৃষ্ণনগর, গেদে যে কোনো ট্রেনে উঠে নেমে পড়বেন বেলঘরিয়া স্টেশন। সেখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আপনারা রথতলা বিটি রোডের অটো পেয়ে যাবেন। একদম আপনাকে রথতলার মোড়ে নামিয়ে দেবে সেই অটো। আর এখানেই কিন্তু এই তিনটে রথ এই রকমভাবে তৈরি হচ্ছে, সজ্জিত হচ্ছে। কাল এখানে কিন্তু অনেক বড় মেলা বসে। তাহলে বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন আর যারা এই বেলঘরিয়ার রথের মেলায় আসতে চান, তারা কিন্তু কেউ দেরি করবেন না। আর কেউ যদি বিটি রোড অর্থাৎ বাই রোডে আসতে চান, তাহলে শ্যামবাজার থেকে ব্যারাকপুরগামী যে কোনো বাসে উঠে নেমে পড়বেন রথতলার মোড়ে। আর ঠিক রথতলার মোড়েই কিন্তু কালকে সকাল থেকে জমজমাট রথের মেলা। বাংলার অন্যতম কিছু সেরা রথের মেলার মধ্যে কিন্তু এই মেলাও নিজের একটা জায়গা করে নিয়েছে। এই মেলা বহু পুরনো হলেও ইদানিং বেশ কয়েক বছর হলো এই বড় রথ তৈরি হচ্ছে এখানে। প্রতি বছর এখানে বড় রথ তৈরি হয় তিনটে। বন্ধুরা, জাস্ট এই মাখন আপনারা স্ক্রিনে দেখুন, পরপর আমি তিনটে রথ দেখাচ্ছি। রথ প্রায় সম্পূর্ণ। পনেরো দিনের স্নান যাত্রার পর আপনারা একটু আগে জগন্নাথ দেবের মূর্তিটা যেটা দেখতে পেলেন আমার ভিডিওতে, সেটা কিন্তু আজকের ভিডিওর তোলা। আজকে জগন্নাথ দেব দর্শন দিলেন পনেরো দিন পর। আর কালকে জগন্নাথ দেব ভাই বোনকে সাথে নিয়ে বেরোবেন হচ্ছে মাসির বাড়ির উদ্দেশ্যে। বেশ কিছুদিন মাসির বাড়ি কাটিয়ে জগন্নাথ দেব ফিরবেন আবার তার নিজের বাড়িতে। তার পরের গল্প তো আমাদের জানা, জগন্নাথদেব লক্ষ্মী দেবীকে এখানে রেখে চলে যাবেন। তাই লক্ষ্মী দেবী আর জগন্নাথ দেবের মান অভিমানের পালা মেটবার পরে প্রায় তিন দিন পর লক্ষ্মী দেবী জগন্নাথ দেবকে অনুমতি দেবেন মন্দিরে প্রবেশ করবার। ততদিন পর্যন্ত কিন্তু, অর্থাৎ উল্টো রথের পরেও আরও তিন দিন জগন্নাথ দেব কিন্তু রথেই থাকবেন। অবশেষে লক্ষ্মী দেবী মান ভাঙিয়ে তারপরে তিনি কিন্তু আবার মন্দিরে প্রবেশ করার অনুমতি পাবেন। বন্ধুরা, তাহলে আবার অন্য কোনো ভিডিওতে নতুনভাবে দেখা হবে আপনাদের সাথে। কালকে রথযাত্রা, প্রত্যেকে ভীষণ আনন্দ করুন, মেলায় ঘুরুন। আরও একবার বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। জয় জগন্নাথ।